হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো মুরগির হাড্ডি পেঁপে আলু দিয়ে মাখা মাখা করে রাখবো আর কি। যে প্রথমে তেল দিয়েছি, তেল দেওয়ার পরে কটা জিরা দিয়েছি, জিরাটা একটু ভাজা হয়ে গেছে, তার ভিতরে পেঁয়াজ, রসুন, আদা বাটা দিয়েছি। দেওয়ার পরে কষিয়ে নিব আর কি। পেঁয়াজ, রসুন, আদা, জিরা এগুলা ভালো করে কষিয়ে তার ভিতরে আমি আর কি মশলাগুলো দিব। ভালো করে কষাতে হবে যে কাঁচা গন্ধগুলো যে চলে যায়। তারপরে ভিতরে আমি কিন্তু প্রথমে মরিচের গুঁড়া দিব। মরিচের গুঁড়া দিয়ে ভালো করে একটু নেড়ে তারপরে আমি একটা একটা করে মশলা দিব। আমি সবসময় কিন্তু এরকম করেই রান্না করি। প্রথমে আমি পেঁয়াজ রসুনের ভিতরে মরিচের গুঁড়াই দিই, তারপরে কালারটা আর কি রান্নার ভালো আসে। লবণ দিলাম স্বাদ অনুযায়ী, আপনাদের প্রয়োজন মতন লবণটা দিবেন। লবণটা দিয়েছি, লবণ দেওয়ার পরে হলুদের গুঁড়া দিয়েছি এক চামচের মতন, আমরা প্রয়োজন মতন আর কি দিবেন। ধনিয়ার গুঁড়া দিচ্ছি, ধনিয়ার গুঁড়াটা দিয়ে আপনারা খেয়াল করে দেখবেন আমি কিন্তু একটা মশলা দিচ্ছি আর কিন্তু মিশিয়ে নিচ্ছি, একটা একটা করেই দিচ্ছি। তারপরে আর কি যে মশলাগুলো ধুয়ে রাখছি, তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ এগুলো আর কি দিয়ে মশলাগুলোর সাথে ভালো করে কষাবো। এই যে আমার মশলাগুলো কষানো হয়ে গেছে, এই যে এরকম হবে, এগুলো কষানো হয়ে গেছে। ভালো করে আর কি কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে তারপর আর কি যে মুরগি ঘাড় আর হয়েছে যে পাও ভালো করে মশলার সাথে মিশিয়ে তারপরে কষিয়ে নিব আর কি। অনেকক্ষণ কষানো হয়ে গেছে, আপনারা দেখুন কষানো কিন্তু হয়ে গেছে। ভালো করে একটু কষিয়ে নিয়েছি। কষানোর পরে আমি যে আলু আর পেঁপে কয় টুকরা দিয়েছি, দিয়ে এটা কিন্তু আপনারা মুড়ির সাথেও ভালো বা রুটি খেতে পারেন, ভালো লাগবে। আমি দিয়ে ওগুলা দিয়ে আর কি কষিয়ে তারপরে জল দিয়েছিলাম পানির পরিমাণ মতন দিয়ে, তারপরে এই যে লাস্ট এই যে রান্না হয়ে।